ও মা গো, দুই আনতে হবে নাকি পুষতে হবে?
হ্যাঁ ঠিক আছে। ওরে দুই দুই আনতে হবে না
ও আব্বা, সবাই দেখছে ফেসবুকে রোদে ডিম ভাজছে, আমরা ভাজবো।
তো, ডিম ভাজবা? ডিম আমার খাই দেবা তো?
হ্যাঁ হ্যাঁ,
এই এই কড়াই ভাজবা? কই ডিম কই?
ডিম হয় ওখানে।
কই নিয়ে আসো, ডিম নিয়ে আসো। এই সাইডে ডিমই ভাজবা?
হ্যাঁ,
বাবা, আচ্ছা ঠিক আছে। তেল আনতে দেবো?
কতখানটা দিতে হবে। হ্যাঁ, আমি কতখানটা দেবো। ও কাগজটা ছিঁড়ে গেল।
তেলের মুখটা খোল। এই কড়াই ভাজা যাবে? হুম, হ্যাঁ ওরে ওরে ফাটা।
দেবার ভিতরে পোস্ট করবি।
হ্যাঁ দে। হুম, তো দেখা যাক আমাদের সত্যি সত্যি ডিম ভাজি রোদের আলোয় ডিম ভাজি হয় কিনা।
হুম, এই খোলা খোলা পড়েছে,
লবণ দে, লবণ দে,
আর কাম নাই তোমার, এইসব ফালতু কামলা থাকতে হয় কেন? সুমন আমার বড় মেয়ে না?
লবণ দে, লবণ দে, একটু লবণ দে।
গরম হয়ে গেছে কড়া।
তো কড়া তো গরম হবেই।
কত করে দেবো?
অল্প একটু, অল্প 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 অল্প।
এই দেবো।
হ্যাঁ দে দে।
তোমার মেয়ের আইন দিয়ে আমার খাওয়াচ্ছে।
আমাদের ডিম প্রায় ভাজি ভাজি হয়ে গিয়েছে।
এই হচ্ছে সত্যি কথা,
সত্যি কথাই তো হচ্ছে।
কড়ার মধ্যে কি ডিম আরে একবারে মরিচ চলে দিচ্ছে নাকি মামা?
হচ্ছে হচ্ছে। আর দেখো হয়ে গেছে। সেটা দিয়ে
কোন দিক গো?
উল্টো দিতে হয় একটুখানি পরে। হ্যাঁ, ওলো ওলো কি সুন্দর।
পরিশেষে আমাদের সেই ডিম চল চল রেডি, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ভাজি। ঘেমে তো আমি স্যান হয়ে গেলাম। আয়সা, তোর কি অবস্থা?
ছাতা নাইবো,
না না, ছাতা নিয়ে আসলি এখানে রোদ পাবে না। এবার দে উল্টে দে, আস্তে আস্তে।
ভয় করছে যদি।
কই দেখি আমার কাছে দাও তাহলে। আমাদের ডিম দেখা যাক কি অবস্থা হয়। সত্যি যে ইন্টারনেটে ফেসবুকে দেখছিলাম যে রোদে ডিম ভাজা যায়, সত্যি আসলে এটা বাস্তবই সম্ভব। যদি আমরা আগে না করতাম তো বুঝতে পারতাম না আর কি, যে এই তাপমাত্রায় অরিজিনালি ডিম ভাজার তাপমাত্রায়, যেটা বলে বোঝানোর মতন না, আপনি করলে রোদের মধ্যে সত্যি বুঝতে পারবেন আর কি। দাঁড়া আর একটু হোক, আর একটু হোক, আবার আবার পাঁচ মিনিট থাক। তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে আমরা কাট কাট করে দিচ্ছি।
আবার
এত তাপমাত্রায় তো মোটামুটি যাই হোক। তা আমরা যে এই হয়েছে তো তোমার, এই যে তুমি বলছিলে যে ফেসবুকে সবাই ডিম ভাজি খাচ্ছে রোদি, তো এই হয়েছে তো ডিম ভাজি তোমার?
হয়েছে, যা পড়ে গেছে একটুখানি।
আর ভাজি করবা? এটা এখন পড়বো, এটা থাক। তো
কুকুর মুকুর খেয়ে নিবে, ওদের একটু দিতে হয়। ও মা গো,
হ্যাঁ ঠিক আছে।
দুই আনতে হবে নাকি বুঝতে হবে?
ওরে দুই দুই আনতে হবে না, তাই হোক মানে কম বেশি হয়েছে হালকা পাতলা সিদ্ধ। আপনারা একটু দেখাই ক্লোজে নিয়ে। তো আমরা জেনে এটা দেখছিলাম যে মানুষই সত্যি সত্যি ডিম ভাজি করছে হয় কিনা, তা আমরা সেই থেকে চেষ্টা করে দেখলাম আর কি ডিম ভাজি হয় কিনা। তো যাক মোটামুটি হ্যাঁ হয়েছে মোটামুটি।
আবার ঠিক দেবো।
তো আমার মেয়ে এবার খাবে এই ডিম ভাজি, খাবা তো ডিম ভাজি?
এই তেল,
আচ্ছা,
এই যে টিকাটা কি
তো যদি ভিডিওটা ভালো লাগে সবাই এটা লাইক কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করবেন সবাইকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোদ থেকে ঘরে থাকুন।
বাবা, এইটাও।